আসসালামু আলাইকুম HSC 2025 batch. তো তোমাদের প্রিপারেশন কিন্তু অলরেডি লাইফ সাপোর্টে আছে। তোমাদের পরীক্ষার অল্প কিছুদিন বাকি আছে এবং পরীক্ষার আগে ম্যাক্সিমাম স্টুডেন্ট 80 থেকে 90% স্টুডেন্ট কিছু কমন ভুল করে। হ্যাঁ, তো আমি যে কয়েকটা পয়েন্ট বলবো ওই কয়েকটা পয়েন্টের প্রত্যেকটা বা ম্যাক্সিমাম যে পয়েন্টগুলো ওগুলো দেখবা তোমার সাথে মিলে যাবে বা তুমি এই ভুলটা করতে যাচ্ছ। তো তোমাদের আমি কিছু স্পেসিফিক অ্যাডভাইস দিব, যে অ্যাডভাইসগুলো যদি তুমি ঠিকঠাক ফলো করো তাহলে দেখবা 80 থেকে 90% স্টুডেন্ট যে ভুল করে ওই ভুলগুলো থেকে তুমি বেঁচে যাবে। এবং বুদ্ধিমান স্টুডেন্টের অন্যতম একটা ট্যাকটিক্স হচ্ছে সে তার ভুলগুলো আইডেন্টিফাই করতে পারে বা সে যে সম্ভাব্য ভুলগুলো করতে পারে সেই সম্ভাব্য ভুলগুলো সম্পর্কে তার সিনিয়রদের থেকে বা তার টিচারদের থেকে আগে থেকেই একটা ধারণা নিয়ে নেয়। তো চলো দেরি না করে শুরু করি। তো প্রথমত আমাদের প্রথম যে ভুলটা ম্যাক্সিমাম স্টুডেন্ট করি সেটা হচ্ছে টেস্ট পেপার সলভের আমরা রাইট অ্যাপ্রোচটাই জানি না। হ্যাঁ, আমরা সঠিকভাবে কিভাবে টেস্ট পেপার সলভ করতে হয় এটা জানি না। তো ধরো তুমি কমার্সের স্টুডেন্ট, ধরো তুমি আর্টসের স্টুডেন্ট বা তুমি সায়েন্সের স্টুডেন্ট। তো টেস্ট পেপার সলভ কারা ভালো মতো করতে পারবে? যারা হচ্ছে একদম টপার বা টপ নচ স্টুডেন্ট, তারা প্রশ্ন দেখলে প্রশ্ন আইডেন্টিফাই করতে পারবে, তারপরে অ্যাপ্লাই করতে পারবে। হ্যাঁ, তো যারা হচ্ছে পিছায় আছে বা যাদের এখন অনেক চ্যাপ্টার কমপ্লিট করা এখনো বাকি, তো তারা তো টেস্ট পেপারের কোশ্চেন দেখলে এটা মনে করো ওই ধাঁধার মতো, পিরামিডের যে ধাঁধাগুলো আছে না ওই ধাঁধাগুলোর মতোই লাগবে, কোথা থেকে প্রশ্ন কোথায় যাচ্ছে কিছুই বুঝতে পারবে না। তো এখানে সে প্রশ্ন দেখে মাথা চুলকাতে চুলকাতে তার 10 থেকে 15 মিনিট ব্যয় হয়ে যাবে। হ্যাঁ, তো টেস্ট পেপার সলভিং এ তোমার রাইট অ্যাপ্রোচটা জানা উচিত। তো রাইট অ্যাপ্রোচটা হচ্ছে যে কোশ্চেন পাশে রাখবা এবং তোমার যে মেডিজি আছে মেডিজি ডান পাশে রাখবা। মেডিজি ডান পাশে রেখে ক নাম্বার প্রশ্নটা পড়বা, ক নাম্বার প্রশ্নটা পড়ে মেডিজি থেকে অ্যান্সারটা দেখবা, অ্যান্সারটা দেখে ভালো মতো বুঝবা, বুঝার পর আবার তুমি প্রশ্ন দেখে মেডিজিটা বন্ধ করে ক নাম্বারটা খাতায় লিখে ফেলবা। এভাবে সেমভাবে খ সেমভাবে গ, হ্যাঁ, অ্যাকাউন্টিং ফাইন্যান্স এই অ্যাপ্রোচে তোমরা রিভিশন দিবা। টেস্ট পেপার সলভিং অ্যাপ্রোচটা প্রথমে তাই ঠিক করে ফেলো। সেকেন্ড যে ভুলটা ম্যাক্সিমাম স্টুডেন্ট করে বা না বোঝার জন্য করে, তাদের মাথায় একটা জিনিস গেঁথে যায় বা ম্যাক্সিমাম তোমার যে টিচার আছে অনলাইনে যারা হচ্ছে ইনফ্লুয়েন্সার আছে ম্যাক্সিমাম বলবে লাস্ট কয়েক মাস তোমার অনেক পড়াশোনা করা লাগবে, 16 থেকে 17 ঘন্টা পড়াশোনা করা লাগবে। অবশ্যই তোমার পরিশ্রম করতে হবে এবং তোমার বেশি করে পড়তে হবে, কিন্তু বেশি করে কোন চ্যাপ্টারের উপর তুমি টাইম দিবা এটা ডিপেন্ড করবে ওই চ্যাপ্টারের থেকে বিগত বছরগুলোতে কতবার প্রশ্ন এসেছে এবং ওই চ্যাপ্টারের কোন কোন টপিকগুলো প্রশ্ন আসে। তো তুমি যদি প্রশ্ন কোথা থেকে আসে সেটা না জানো, তুমি যদি ইম্পর্টেন্ট চ্যাপ্টার না জানো, তাহলে তুমি এই কাতারে পড়বা যে সব চ্যাপ্টারে প্রিপারেশন মানে সকল কাজের কাজই হতে যেও না, সব চ্যাপ্টারে তোমার প্রিপারেশন দরকার নাই। কিছু কিছু চ্যাপ্টার আছে যেগুলো শুধু সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, কিছু কিছু চ্যাপ্টার আছে সিকিউ তুমি অ্যান্সার করবা না, ওটা বাদ দিয়ে দাও, তার মানে ওই চ্যাপ্টার থেকে সিকিউ প্রিপারেশন তোমার দরকার নাই, শুধু এমসিকিউ এর জন্য প্রিপারেশন নিয়ে যাও। হ্যাঁ, তো এইভাবে চ্যাপ্টার যদি তুমি ফিল্টার আউট না করতে পারো তাহলে কিন্তু তুমি পরবর্তীতে ভুগবা, কারণ তোমার ওই যে বলে না যে গাধার খাটুনি, গাধার খাটুনি যারা খাটে তাদের ব্রেনের উপর একটা অযথা প্রেশার পড়ে। হ্যাঁ, তো তোমার গাধার খাটুনি খাটা যাবে না, হ্যাঁ, গাধার খাটুনি খাটা যাবে না তোমার। তারপরে এটা খুবই সিলি একটা পয়েন্ট মনে হচ্ছে, বাট এটা অনেক ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। মেইনলি সোশ্যাল মিডিয়া না, মেইনলি হচ্ছে তোমার স্ক্রিন টাইম কমায় দিতে হবে। হ্যাঁ, স্ক্রিন টাইম কমায় দিতে হবে। তোমার যে তুমি ফোন যে ইউজ করো, মোবাইল ফোন ইউজ করো, মোবাইল ফোন ইউজ করার রেট বা হার তোমার কমায় দিতে হবে। তোমার দিনের একটা নির্দিষ্ট টাইমে 1 থেকে 2 ঘন্টা বা 2 থেকে 3 ঘন্টা এভাবে একটা নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট সময় তুমি ফোন ইউজ করবা। হ্যাঁ, বা টোটাল তুমি ফোনের জন্য 2 ঘন্টা বরাদ্দ রাখতে পারো, এটা তুমি দিনের বিভিন্ন অংশে ভাগ করে নিতে পারো, ঠিক আছে? তো সোশ্যাল মিডিয়া অ্যাভয়েড করতে হবে। আর সোশ্যাল মিডিয়া যদি অ্যাভয়েড নাও করতে পারো, সোশ্যাল মিডিয়াটাকে ইউজ করে কাজে লাগাও। অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে তোমার ওই অপু ভাইয়ের রিলস না দেখে বা মামুন লাইলার কি ব্রেকআপ চলতেছে নাকি তোমার একবার প্যাচ আপ হচ্ছে এসব না দেখে ওগুলো তুমি ফেসবুকে কিন্তু তোমার কন্টেন্ট প্রেফারেন্স দেওয়া যায়। অর্থাৎ তুমি কোন পোস্টগুলো বেশি পছন্দ করছো, কোনগুলো পছন্দ করছো না, এগুলো পছন্দ করছো না সেগুলো সি লেস দিয়ে দিবা, সি লেস দিয়ে দিবা। হ্যাঁ, এবং পড়াশোনা রিলেটেড যত ওয়েবসাইট আছে বা পড়াশোনা রিলেটেড যত চ্যানেল আছে সেগুলোতে যদি তুমি ফলো দিয়ে থাকো তাহলে তোমার কনস্ট্যান্ট দেখবা তুমি সোশ্যাল মিডিয়াতে ঢুকলেও তোমার পরীক্ষা সংক্রান্ত নিউজ চলে আসতেছে তোমার ফিডে, নিউজ ফিডে। হ্যাঁ, বা তুমি যখন ইউটিউবে ঢুকবা দেখবা তোমার পড়া সংক্রান্ত তোমার ভিডিও চলে আসছে। তো এক্ষেত্রে হবে কি, তোমার পড়াশোনার যে একটা তাড়না, এই তাড়নাটা তোমার ব্রেনের সাবকনশিয়াস মাইন্ড তোমাকে কন্টিনিউয়াসলি প্রোভাইড করবে। তুমি যখনই সোশ্যাল মিডিয়াতে যাবা বা যখনই ইউটিউবে যাবা, তখন যখন পড়াশোনা রিলেটেড জিনিসের মধ্যে তুমি থাকবা তখন সেটাকে তোমার মানে সেটা তোমার গোল থেকে ডিস্ট্রাক্ট করে দিবে না। হ্যাঁ, তো এটা একটা ভুল যে সোশ্যাল মিডিয়া কন্ট্রোল অনেকে করে না, অনেকে ফোন থেকে দূরে থাকতে পারে না, এটা একটা মেজর ভুল। তারপরে আরেকটা হচ্ছে তোমার স্লিপ সাইকেল। অনেকেরই হচ্ছে বাজে স্লিপ সাইকেল আছে, অর্থাৎ রাত জেগে পড়াশোনা করে, তোমার দিনে ঘুমায়। তো এরকম স্লিপ সাইকেল যদি থাকে তাহলে তোমাকে এটা পরবর্তীতে ভোগাবে। কারণ তুমি যদি HSC time রুটিনটা দেখো, তোমার পরীক্ষা কিন্তু তোমার সকাল 10টা থেকে 1টা পর্যন্ত। হ্যাঁ, তো সকাল 10টা থেকে 1টা পর্যন্ত মানে কি, তোমাকে ওই কয়টা মাস HSC পরীক্ষার কয়টা মাস তোমাকে কন্টিনিউয়াস সকালে উঠতে হবে। তো যারা হচ্ছে রাত জাগা পাখি আছো, হ্যাঁ, বা রাত জাগা পেঁচা আছো, তারা এই দুই প্রজাতি খুব দ্রুত শুধরায় যাও। যদি স্লিপ সাইকেল ঠিক না করো তাহলে পরীক্ষার আগে তোমাদের জন্য ভয়াবহ একটা বিপর্যয় অপেক্ষা করছে। কারণ তুমি যদি প্রপার স্লিপ তোমার না হয় তাহলে কিন্তু তোমার মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যাবে। তো মস্তিষ্কের কার্যক্ষমতা যদি কমে যায় তাহলে তোমার কি মনে রাখতে পারবা না, তো যতই পড়াশোনা করো কোনো কাজ হবে না, ঠিক আছে? তো স্লিপ সাইকেলটা আগে থেকেই ঠিক করে ফেলো।
তারপরে আরেকটা মেজর ভুল হচ্ছে এক্সাম না দেওয়া। মানে ম্যাক্সিমাম স্টুডেন্টরা এই পিরিয়ডটাতে বা এই সময়টাতে বড় একটা টাইম ওয়েস্ট করে ফেলে তাদের জাস্ট পড়াশোনাতে, হ্যাঁ পড়াশোনাতে, অর্থাৎ বই তারা রিভিশন দিতে সময় ওয়েস্ট করে ফেলে, তারা কোনো অ্যাপ্লাইয়ে যায় না বা ইমপ্লিকেশনে যায় না। তো তোমার একটা হচ্ছে থিওরিটিক্যাল নলেজ আর একটা হচ্ছে অ্যাপ্লাই করার নলেজ। তো অ্যাপ্লাই করার নলেজ তোমরা শিখতেছো না বা এটা সম্পর্কে অভ্যস্ত হচ্ছ না, তুমি জাস্ট রিভাইজ দিয়ে যাচ্ছ, বই পড়ে যাচ্ছ বা তুমি পুরো বইটা কমপ্লিট করে যাচ্ছ এতটুকু পর্যন্তই। কিন্তু আমার যে এক্সাম হলে এক্সাম দিতে হবে, অর্থাৎ অ্যাপ্লাই করতে হবে, দেখবা তুমি পরীক্ষা দেওয়ার সময় তোমার অনেকগুলো প্রবলেম চলে আসতেছে। তুমি যেটা মনে হচ্ছিল যে ভালো প্রিপারেশন, হুট করে তুমি লিখতে যে ভুলে যাচ্ছ। যেগুলো মনে হচ্ছিল যে না এই অংশটুকু আমি ভালো পারি, ওটা তুমি লেখার সময় বুঝবা যে অংশটুকু আসলে অত ভালো মতো তোমার মাথা আসতেছে না। তো এই যে এক্সাম হল সেন্সটা বিল্ড আপ করার জন্য তোমাকে বারবার বেশি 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 করে এক্সাম দিতে হবে, সেটা অবশ্যই এমসিকিউ প্লাস সিকিউ দুইটাই। তো এক্ষেত্রে তোমরা মডেল টেস্ট দিতে পারো, যে কোনো কোচিং সেন্টারে মডেল টেস্ট দিতে পারো, বা তোমার যে টেস্ট পেপার আছে টেস্ট পেপারে লাস্টে দেখবে মডেল টেস্ট একটা বা দুইটা বা তিনটা এরকম মডেল টেস্ট থাকে, তো এরকম মডেল টেস্ট ঘড়ি ধরে দিতে পারো। তো যদি তোমরা পরীক্ষা দেওয়ার অভ্যাসটা বাসায় বা তোমার কোচিংয়ে না করো তাহলে কিন্তু পরবর্তীতে পরীক্ষার হলে যে ভুগবা। তো এই যে কয়েকটা পয়েন্ট বললাম, এই পয়েন্টগুলো অবশ্যই মাথায় রাখবে এবং এই ভুলগুলো নিয়ে অবশ্যই কাজ করবে, কারণ তোমাদের হাতে সময় খুব লিমিটেড। এই লিমিটেড সময়ের মধ্যে তোমার দুইটা জিনিস চেঞ্জ করতে হবে, একটা হচ্ছে পড়াশোনার গতি বাড়াতে হবে, দুই হচ্ছে তোমার যে বদ অভ্যাসগুলো আছে, বাজে অভ্যাসগুলো আছে, সেগুলো তোমাকে বাদ দিতে হবে। এটা অবশ্যই চ্যালেঞ্জিং একটা ব্যাপার, কিন্তু অসম্ভব কোনো কিছু না। তো এখন থেকে 7 দিনের একটা রুটিন নাও, এই 7 দিনের একটা টাইম জোন নাও, ওই 7 দিনের টাইম লাইনে তুমি ভাগ করে ফেলো যে এই 7 দিনে আমি আমার ফোন যদি আগে 5 ঘন্টা চালিয়ে থাকো, এই 7 দিনে তুমি ফোন 3 ঘন্টার বেশি চালাবা না। তো পরবর্তী 7 দিনে আরও 1 ঘন্টা কমায় ফেলো, 2 ঘন্টার বেশি চালাবা না। তো এইভাবে তোমার হ্যাবিটগুলো আস্তে আস্তে ফিক্স করে ফেলো, প্লাস হচ্ছে তোমার পড়াশোনার যে কোয়ালিটি অফ রিডিং এটা বাড়িয়ে ফেলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের in depth analysis suggestions and video তোমাদের জন্য শীঘ্রই আসছে। তাই তোমরা কোন কোন সাবজেক্টের অ্যানালাইসিস ভিডিও চাও বা কোন কোন সাবজেক্টের সাজেশন ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।